আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি শালের কালেকশন নিয়ে। সো আর এই কাশ্মীরি শালগুলো আপনাদের জন্য আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? ফার্স্ট অর্ডার করলে আপনি নিয়ে নিতে পারবেন, লেট করলে কিন্তু মানে বিশাল লস হয়ে যাবে আমি বলবো। তো এই শালগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো মাত্র 1300 টাকা।
এই হোয়াইট যেটা দেখালাম এটা 1300 টাকা। এখন দেখাচ্ছি একটা ব্ল্যাকের মধ্যে, ভিউয়ার্স ডিজাইন দেখবেন, এই ডিজাইনগুলো কিন্তু আগে বেশি প্রাইস ছিল, ঠিক আছে? এখন আপনারা টোটালি ডিসকাউন্টে পাচ্ছেন। এটা প্রাইস পড়বে কত ব্ল্যাকটা?
1450 টাকা মাত্র।
এটার প্রাইস পড়বে 1450 টাকায় এই ব্ল্যাক শালটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
50।
নেক্সটটা দেখাচ্ছি, এরকম চমৎকার ডিজাইনগুলো আপনারা ফুলি ডিসকাউন্টে পাচ্ছেন। এটা গোল্ডেন ব্রাউন কালার, এটার দাম পড়বে 1250 টাকা।
1250 টাকা মাত্র।
আচ্ছা, আরও কালার হবে আমি দেখাচ্ছি। ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটাও খুবই সুন্দর এবং এটা পুরো পিটানো কাজ। হ্যাঁ, বেসিক্যালি কাশ্মীরি শালের ম্যাটেরিয়াল কিন্তু একটাই হয়, পাশমিনা। কাজের উপর ডিপেন্ড করে প্রাইস কম বেশি হয়, আর হচ্ছে সাইজের উপর।
1250।
এটা 1250। হ্যাঁ, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা একটু আমি দেখাই আপনাদেরকে হাতে নিয়ে।
1250।
এই যে জাস্ট দেখুন এত সুন্দর শালগুলো, মানে এগুলো আসলে জাস্ট রেখে যাওয়ার মতো না, ঠিক আছে? আর যে যে প্রাইসে দিচ্ছে, প্রাইস পড়বে এটা 1150।
1150 টাকা মাত্র।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে,
জি, প্রাইস 1100 টাকা মাত্র।
এটা অস্থির একটা কালেকশন, 1100 না?
জি, 1100।
ওকে, দেন এটা একটা আছে দেখুন,
এটা হবে একটু লং শাল।
এটা লং এর মধ্যে বড়টা আর কি।
জি, এটা প্রাইস হলো 1750।
এই যে সাইজের উপর আর কাজের উপর ডিপেন্ড করে যে প্রাইস বেশি, এটা কিন্তু আমি আগেই আপনাদেরকে বললাম। প্রাইস পড়বে এটা 1750।
1750।
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, এটা অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে?
1300।
এটা 1300 টাকা। দেখুন এটা সেম দাম, অনলি 1300 টাকা।
জি,
নেক্সট দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার 1450।
এটা প্রাইস হলো 1450।
খুব সুন্দর সুন্দর কালেকশন, সব ডিসকাউন্টে, আগের চেয়ে ডিসকাউন্টে থাকছে, আগের প্রাইস কিন্তু বেশি ছিল।
এটা একটা প্রাইস হবে 1250,
1250 ব্ল্যাকের মধ্যে, এটা 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেন কালার, এটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে, একটু এটা দেখিয়ে দিই, এটা প্রাইস পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150।
এই ডিজাইনটা হচ্ছে কি দেখুন, সাইডে পার করা আর মাঝখানে হচ্ছে আবার একটা কাজ করা আছে। প্রাইস পড়বে এটা 1150।
1150।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস।
জি, এটা 1350।
আচ্ছা, এটা 1350। এটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1150।
এটা 1150। সবগুলো ডিসকাউন্টে, সবগুলো ডিসকাউন্টে থাকবে। দেন এটা একটা আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, এটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
এটা প্রাইস পড়বে 1250।
প্রাইস পড়ছে এটা 1250, অনেক বেশি সুন্দর।
1250।
1250 টাকায় সুন্দর শালটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটার দাম পড়বে
এটার দাম পড়বে 1350,
1350। নেক্সট গুলো দেখাই, হোয়াইটের মধ্যে দেখুন, আমার কেন জানি না হোয়াইটের মধ্যে কাশ্মীর শাল একটু বেশি ভালো লাগে। এটার প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
ওকে, এটা একটা কালার আছে,
এটা প্রাইস 1250।
প্রাইস 1250, গোল্ডেন কালার 1250।
জি,
এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটার দাম পড়বে 1300 টাকা,
মাত্র 1300 টাকা। এগুলো প্রত্যেকটাই 1600 1700 করে সাবেক প্রাইস ছিল।
প্রাইস ছিল।
হ্যাঁ,
এটা বটল গ্রিন কালার, এটার দাম পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250।
ওকে,
তাই দেখছেন সব অফার প্রাইসে,
অফার প্রাইস। এটা একটা শাল আছে, ওয়াও, এটা খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে, এটার দাম পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা। 1300 টাকা,
এটা দেখুন ব্লুটা, ব্লুটা এক কথায় জাস্ট অসাধারণ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা, অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে 1200 টাকা। জাস্ট দেখুন এটা একটা আছে, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 1300 টাকা।
এটা 1300 টাকা। কালারটা হচ্ছে রেড কালার, 1300।
রেটটা 1300,
এটা রেডের মধ্যে ডিজাইন চেঞ্জ, দামটা কি?
1250,
এটা 1200, এটা আবার 1250। এটা ব্লু কালার, প্রাইস পড়বে
1150।
1150। এটা ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস
এটা প্রাইস হলো 1250।
1250, ব্ল্যাকের মধ্যে। এটা পুরো একটা রেড কালার, খুব সুন্দর করে কাজ করে, এটার দাম পড়বে 1400 টাকা।
এটা লং সাইজ 1400 টাকা মাত্র,
বড়টা সবচেয়ে বড় 1400 না?
1400 টাকা মাত্র।
এটা একটা আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা লং, এটা 1700 টাকা।
এটা 1700 টাকা। এটার কাজটা আবার একটু হেভি, 1700 টাকা।
জি, হেভি কাজ করে,
নেক্সট এটা একটা আছে পেস্ট কালারের মধ্যে, এটার প্রাইস কত পড়বে?
একই প্রাইস 1700,
1700 টাকা। নেক্সট দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটার দাম পড়বে হচ্ছে
1400 টাকা,
1400 টাকা। মাস্টার্ড কালারের মধ্যে সেম 1400 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা ব্লুতে রেড কম্বিনেশন, এটার প্রাইস পড়বে
1700 টাকা মাত্র।
1700 টাকা, বড় সাইজ কিন্তু।
জি, বড় সাইজের।
হ্যাঁ, এটা একটা দেখাচ্ছি, এটার প্রাইস
এটা প্রাইস হলো 1300।
1300 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা একটা কালার, গোল্ডেন কালার,
জি, এটা প্রাইস মাত্র 1300 টাকা,
1300 টাকা, অনলি 1300। নেক্সটটা দেখাই। নেক্সট এটা দেখুন, এটা তো খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে এটা 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা ব্লুর মধ্যে আছে, ব্লু কালার, এটার প্রাইস পড়বে
1250,
1250, ব্লু কালারটা। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার দাম কত?
1250,
1250। ওকে, দেন এটা একটা আছে সি গ্রিন কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা মাত্র।
ওকে, এটা একটা কালার আছে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 1250,
1250। এটা ব্লু কালার, এটার প্রাইস পড়বে 1250।
1250,
এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা কত প্রাইস?
এটা মাত্র 1150, সম্পূর্ণ offer price.
1150 Offer price. So যা নিতে চান সবাই নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 47, Eastern Shopping Complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।